অন্য রাজ্যের বিজেপি শাসিত এলাকায় বাঙালিদের আইডেন্টি কার্ড কেড়ে নিয়ে তাদের ঘরে বাংলাদেশের তকমা মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে পাঠা বাংলাদেশে তাদের সাজানো হচ্ছে। তবে আমার বাংলা হচ্ছে আগে বলি সম্প্রীতির বাংলা। বাংলার বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, আমরা কিন্তু হাত গুটোইনি। আমরা যদি হাত গুটোই তো বাংলা ফাঁকা হয়ে যাবে। এখানে বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম ছাড়া কেউ থাকবে না, কেউ থাকবে না। বাংলা ফাঁকা করে দেওয়া যাবে যদি আমরা হাত গুটুই, গুটোতে আরম্ভ করি। কিন্তু আমরা হাত গুটোতে গুটোচ্ছি না কেন? বাংলাটা বাঙালিদের বাবার একার নয়, আর উত্তরপ্রদেশটা ওই নন বেঙ্গলিদের বাবার একার নয়। সারা ভারতবর্ষে মানুষ, সারা ভারতবর্ষে প্রত্যেকটা যাবার অধিকার আছে। তো পশ্চিমবাংলার মুখ্য।